রকমের পিঠা ধরেছে রে মা, তাড়াতাড়ি আয়, দেখে যা।
কেন ভয় পাবি মানে? আমি যে তোর ঘাড় মটকে এখন তোকে খেয়ে ফেলবো, তোর কি তোর মরার ভয় নেই?
আসিমপুর গ্রামে টিনা তার মায়ের সাথে থাকতো। অনেক আগে টিনার বাবা অনেক বড় এক অসুখ হয়ে মারা যায়। তারপর থেকেই টিনার মা অন্যের বাসায় কাজ করে কোনো মতে কষ্ট করে তাদের সংসার চালাতো।
মা, আজকে স্কুলের বেতনটা দিতেই হবে। প্রতিদিন স্যার ম্যাডামরা আমাকে বেতন নিয়ে আসতে বলে। তিন মাস হয়েছে স্কুলের বেতন দাও না। আমাকে প্রতিদিন অনেক কথা শোনায় তারা। আজকে যদি বেতন না দাও তাহলে স্কুল থেকে বের করেই দিবে। মারে, তুই কোনো চিন্তা করিস না, তুই স্কুলে যা, আমি টাকা জোগাড় করে আজকেই তোর স্কুলে দিয়ে আসবো রে মা, যা তুই।
টিনা চুপচাপ আর কিছু না বলেই স্কুলে চলে যায়।
টিনাকে তো বললাম আমি ওর স্কুলে গিয়ে ওর বেতনটা দিয়ে আসবো, কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নাই। এখন আমি টাকা কোথায় পাই? ওগো, তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে? আজ যদি তুমি বেঁচে থাকতে তাহলে আমাদের এত কষ্ট করতে হতো না। হে সৃষ্টিকর্তা, কেন তুমি এত তাড়াতাড়ি আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিলে?
এইসব কথা বলে টিনার মা অনেক কান্নাকাটি করতে থাকে। তারপর টিনার মা যে বাড়িতে কাজ করে সেই বাড়িতে যায়।
বাঘিনী মামি, আজ যদি আমার কিছুটা টাকা দিতেন তাহলে খুব ভালো হতো। আজ আমার মেয়ের স্কুলের বেতনটা দিতে হবে, না দিলে যে মেয়েটাকে স্কুল থেকে বের করে দিবে।
কি বলছিস তুই? এখন আমি টাকা কোথায় পাবো? এমনিতেই তো বেতনের থেকে বেশি টাকা তুই আমার কাছ থেকে নিয়ে রেখেছিস, আরও টাকা চাইছিস, লজ্জাও থাকা দরকার। যা যা কাজ কর, আর তোর কাছে যা টাকা পাই সেগুলো শোধ করে পরে বাদ বাকি টাকা চাইবি।
দয়া করুন বাঘিনী মামি, দয়া করুন, আমার মেয়েটাকে যে স্কুল থেকে বের করে দিবে, আমাকে একটু দয়া করুন।
শেফালি অনেক কান্নাকাটি করার পরও বাঘিনী তাকে কোনো টাকাই দিল না। তারপর শেফালি তার সব কাজ শেষ করে বাড়ি ফিরে আসে। আর বাড়ি ফিরে দেখতে পায় টিনা স্কুল থেকে এসে বসে বসে কান্না করছে।
কি হয়েছে টিনা, তুই এভাবে বসে কান্না করছিস কেন? কি হয়েছে মা, বল আমাকে, বল।
মা, আমাকে না স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে। তুমি না বলেছিলে স্কুলে গিয়ে আজ বেতন দিয়ে আসবে, তাহলে তুমি কেন যাওনি মা? আমাকে স্কুল থেকে বের করে দিয়েছে। মারে, তুই আমাকে ক্ষমা করে দে। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কেউ আমাকে একটুও সাহায্য করেনি রে মা। আজ যদি তোর বাবা থাকতো তাহলে তোর সাথে এমনটা হতো না রে মা। তুই কাঁদিস না মা, দেখিস আমি তোকে আবার স্কুলে ভর্তি করিয়ে দেব।
হঠাৎ একদিন বাঘিনীর বাড়ি থেকে অনেক কিছু চুরি হয়, আর সেই চুরির দোষ বাঘিনী টিনার মায়ের উপর দেয়।
শয়তান চুন্নি কোথাকার, তুই ভেবেছিস কি আমি তোর কোনো কিছুই জানতে পারবো না? তুই আমার চুরি করা টাকা পয়সা সব ফিরিয়ে দে বলছি, তা না হলে আমি খারাপ হতে বাধ্য হব।
বিশ্বাস করুন বাঘিনী মামি, আমি চুরি করিনি। এই কাজটি আমি কোনোদিনও করতে পারি না।
চুপ কর মিথ্যাবাদী, আমি তোকে খুব ভালো করেই চিনি আর জানি চুরিটা তুই করেছিস। তুই আমার কাছ থেকে টাকা চেয়েছিলি, তোকে টাকা দেইনি বলে তুই চুরিটা করেছিস, শয়তান চুন্নি কথাকার।
মামি, আপনি না জেনে শুনে আমার উপর এত বড় মিথ্যা অপবাদ দিয়েন না মামি। আমি চুরি করিনি মামি, বিশ্বাস করুন।
ও মা, চোরের মার আবার বড় গলা, চুরি করেছিস আবার সিনা চুরিও করছিস। আমার কথা ভালোভাবে শুনবি না তাহলে দূর হ আমার বাড়ি থেকে। আর কোনোদিন যেন আমার বাড়ির আশেপাশে তোকে না দেখতে পাই। যা আমার চোখের সামনে তে যা।
মামি, আপনি দয়া করে আমার সাথে এমনটা করবেন না, আমাকে কাজ থেকে তাড়িয়ে দিয়েন না। আমার মেয়েটাকে নিয়ে আমি কিভাবে থাকবো, আমরা কি খাবো? আপনার পায়ে পড়ে মামি, আমাকে কাজ থেকে তাড়িয়ে দিয়েন না মামি, দয়া করুন।
আমি তোর আর কোনো কথাই শুনতে চাই না, তুই আমার বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যা বলছি।
বাঘিনী শেয়ালের কোনো কথাই আর শুনল না এবং তাকে বাড়ি থেকে বের করে দিল। শেফালি কাঁদতে কাঁদতে তার বাড়ি ফিরে আসলো।
মা, ও মা গো, কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁদছো কেন মা? আর বলিস নে রে মা, বাঘিনী মামির বাসায় চুরি হয়েছে, আর বাঘিনী মামি বলছে আমি নাকি চুরিটা করেছি, তাই আমাকে মিথ্যা অপবাদ দিয়ে তার বাড়ি থেকে বের করে দিয়েছে। তুমি এসব কি বলছো? তাহলে আমাদের কি হবে? তুমি কাজ না করলে আমাদের সংসারটা কিভাবে চলবে? আর আমার কি আর স্কুলে ভর্তি হওয়া হবে না মা?
মা, তুই একদম চিন্তা করিস না, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে। সৃষ্টিকর্তা আছে তো আমাদের সাথে, দেখবি উনি সব ঠিক করে দিবে, আমাদের সাহায্য করবে।
তারপর টিনা মন খারাপ করে একটি গাছের নিচে বসে থাকে, আর সেই গাছের মধ্যে একটি পেতনি থাকতো। টিনাকে দেখতে পেয়ে পেতনিটি নিচে নেমে আসলো।
হ্যাঁ হ্যাঁ, এই তো পেয়ে গেছি, আমার শিকার আমি পেয়ে গিয়েছি। কতদিন হলো মাংস খাই না, আরে অনেক দিন পর একটা শিকার পেলাম, আর এটা তো দেখছি কচি মাংস।
এসব কথা বলে পেতনি অনেক হাসতে থাকে, আর টিনা তার পেতনির কথা শুনেও ভয় না পেয়ে মন খারাপ করে বসেই থাকে।
এই মেয়ে, আমাকে দেখে তোর একটুও ভয় লাগছে না বুঝি?
না, একদমই না। তোমাকে দেখে ভয় কেন পাবো বলো?
কেন ভয় পাবি মানে? আমি যে তোর ঘর মুটকে এখন তোকে খেয়ে ফেলবো, তোর কি তোর মরার ভয় নেই?
না গো, নেই। তুমি যদি আমাকে নাও খাও তাও আমি এমনিতে না খেতে খেতে মরে যাব।
কেন রে, তোর কি হয়েছে? তুই এইভাবে কেন কথা বলছিস?
তারপর টিনা পেতনিকে সবই খুলে বলে, আর টিনার কথা শুনে পেতনির অনেক মায়া হয়।
আহারে, তোদের কতই কষ্ট, বেঁচে থাকতে আমারও এমন কষ্ট ছিল, তাই তো আমি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছি। আমি তোকে আর খাবো না রে, তোকে দেখে যে আমার অনেক মায়া হচ্ছে, কারণ আমার জীবনেও তোদের মতো কষ্ট ছিল রে। আমি তোকে সাহায্য করতে চাই, বল তোর কি সাহায্য লাগবে?
কি বললে তুমি? তুমি আমাকে সাহায্য করবে?
হ্যাঁ, আমি যখন তোকে বলেছি তাহলে আমি ঠিকই তোকে সাহায্য করব।
এরপর পেতনি জাদু করে একটি চারা নিয়ে আসে আর টিনাকে বলে,
এটা কোনো সাধারণ চারা নয় রে, এটা হলো জাদুর চারা। এটা তুই ঘরের উঠোনে রোপণ করবি, আর এটা থেকে একটা বড় জাদুর পিঠার গাছ হবে। আর এই জাদুর পিঠার গাছে কখনোই পিঠা শেষ হবে না রে। এই পিঠাগুলো তোরা বিক্রি করে সারা জীবন সুখে কাটাতে পারবি।
তুমি কি সত্যিই বলছো পেতনি?
হ্যাঁ রে, আমি তোকে সত্যি বলছি। এবার তাড়াতাড়ি বাড়িতে গিয়ে চারাটা রোপণ করতো। আর শোন, কখনো তোর কিছু দরকার হলে আমার কাছে আসবি, আমি তোকে সাহায্য করব।
মা রে, তুই কোথায় চলে গিয়েছিলি মা? আমি কখন থেকে তোকে কোথাও খুঁজে পাচ্ছি না, আর আমার যে ভীষণ চিন্তা হচ্ছিল। আর তুই এটা কি নিয়ে এসেছিস? কিসের চারা এটা? মা, এটা হলো জাদুর চারা।
তারপর মিনা তার মাকে সব কথা খুলে বলে।
কি বলছিস মা তুই? পেতনি তোকে না মেরে উল্টো সাহায্য করেছে? আমি তো কিছুই বুঝতে পারছি না রে মা, কি বলছিস এসব?
তারপর টিনা পেতনির কথা মতো গাছটি উঠানে রোপণ করে দেয়।
টিনা মা, তাড়াতাড়ি বাহিরে আয়, দেখে যা মা, সত্যি গাছে অনেক রকমের পিঠা ধরেছে রে মা, তাড়াতাড়ি আয়, দেখে যা।
টিনা গাছেতে অনেক রকমের পিঠা দেখে খুশিতে নাচতে থাকে।
দেখেছো মা, দেখেছো, পেতনির কথাই সত্যি হয়েছে। এইবার আমাদের আর কোনো অভাব থাকবে না, তোমাকে আর অন্যের বাড়িতে কাজ করতে হবে না, আমিও আবার স্কুলে ভর্তি হতে পারবো মা।
তারপর টিনার মা পিঠাগুলোকে বিক্রি করে এবং তাদের সচ্ছলতা ফিরে আসে। টিনা আবার স্কুলে ভর্তি হয়।